হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখবে। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি মাসির বাড়ি। আর আমার পরিচয়টা আগে দিয়ে দিই, আমি ময়না, Moynavlogs11 চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো শুরু করা যাক। তো মাসির বাড়ি চলে এসেছি, যেহেতু আজকে গণেশ পুজো। মাসির বাড়ির থেকেও কালকে মাসির মেয়ে গিয়ে নেমন্তন্ন করে এসছে, আর কাকার বাড়ির থেকেও নেমন্তন্ন করেছে, তো ওখানেও যাব। তো যাওয়ার পথে আগে মাসির বাড়িটাই পড়ে, তো দেখা করে গেলাম, প্রসাদ নিইনি, বললাম যে এসে নেব, আগে ওই বাড়ির থেকে দেখা করে আসি। আর বন্ধুরা, মাসির বাড়িতে এই যে দেখো এসছে, এটা মামার ছেলের বউ, মানে ভাইয়ের বউ। এই যে মাসি আছে, বোনের মেয়ে, তারপরে মাসির বাড়িতে মানে আরও মামার মেয়ে এসছে, মানে অনেকে এসছে, ওরা খুব গল্প করছিল। তো আমিও একটু কথা বলে চলে গেলাম। আর এই যে ঠাকুরটা একটু দেখে নাও, এই যে এটা হলো মাসির বাড়ির গণেশ ঠাকুর। তো পুজো হয়েছে, একটার সময় পুজো হয়ে গেছে, তারপর থেকেই প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। আমি গেছি অনেকটা রাত্রেই, দেখতে পাচ্ছ সব প্রসাদ প্রসাদ দিয়ে এখানে রেখে দিয়েছে। তারপরে দেখো বেরিয়ে গেলাম রাস্তায়। রাস্তায় যেতে যেতে দেখো রাস্তার মধ্যে শুয়ে আছে কারা, দুজন টান টান হয়ে শুয়ে আছে। এই দেখো একজন শুয়ে আছে, একজন দাঁড়িয়ে আছে। এরা আমাদের বাড়ির এখানেও আসে জানো তো, আমি মাঝে মাঝে রুটি দিই, তারপরে সবজি থাকলে সবজি দিই, খায় এরা। তারপরে দেখো চলে আসলাম কাকার বাড়ি, একদম দূরে না, সবই আমাদের বাড়ির মানে কাছাকাছি। মাসির বাড়ি, মামার বাড়ি, মামার বাড়িটা হয়তো 10 মিনিট লাগবে। কাকি বসে আছে, এই যে কাকি, বলো বন্ধুদের কি বলবা? রাধে রাধে।
রাধে রাধে।
এক বোন বসে আছে,
রাধে রাধে বলা যাবে না এখন।
আর এই যে আমার মা বসে আছে, আর এই দিকে আছে দেখো এই যে আমার বোনের মেয়ে,
সোনার একটা পড়া দে।
আর এই যে বৈষ্ণবী,
রাধে রাধে।
এটা কাকার বড় মেয়ে। আর এই যে আমার বোন হলো
গণপতি বাপ্পা মোরিয়া। আজ গণেশ পুজো, তাই জন্য বললাম।
আর এই যে আমি। বন্ধুরা, এটা হলো কাকার বাড়ির গণেশ ঠাকুর। তো আগে তোমরা দেখেছো মাসির বাড়িরটা, আর এটা হলো কাকার বাড়ির। পুজো তো সব দুপুরবেলায় হয়ে গেছে, সেটা পুজোটা দেখাতে পারলাম না, কেন সেই সময় তো আসতে পারিনি। আর এই যে আমার কাকার মেয়ে দেখো আমাকে এই যে চন্দনের টিকাটা পরিয়ে দিচ্ছে। এটা নিয়ে আমি কয়েকটা ভিডিও করেছি, তোমরা যেটা আগে দেখেছো। তো কাকার বাড়ি গিয়েছিলাম, তখন ওই পরিয়ে দিয়েছে, যেহেতু ওরা দীক্ষা নিয়েছে কিছুদিন আগে, তারপর থেকেই ওরা পরে। এবার কেউ গেলে তাকে পরিয়ে দেয়, যে আমার বোনের মেয়েকেও পরিয়ে দিচ্ছে, মাকে পরিয়ে দিয়েছে। সেই এইরকম তিলকের টিকা পরিয়ে দিয়েছিল দীঘায় যখন জগন্নাথ মন্দির দর্শন করতে গিয়েছিলাম তখন। তো তোমরা দীঘার কিছু শর্ট রিলস ভিডিও আমি পোস্ট করেছি, সেগুলোতে তোমরা দেখেছো, কিন্তু বড় ভিডিওটা এখনও ছাড়া হয়নি বন্ধুরা। তাড়াতাড়ি খুব শিগগিরই ছাড়বো, তোমরা দেখে নিও। আর দেখো প্রসাদ নিয়ে আমি বাড়ি চলে এসেছি। তো এখানে কাকা বাড়ি ও মাসির বাড়ি দুই বাড়ির প্রসাদ কিন্তু মিলানো আছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। লুচি সুজি আছে, লাড্ডু আছে, ফল প্রসাদ আছে আর মোদক আছে। দেখো এই মোদকটা কিন্তু মাসির মেয়ে নিজের হাতে বানিয়েছে আগের দিন। তালের বড়া, মালপোয়া এগুলো সব ও আগের দিন রাতে বানিয়ে রেখেছে। আর খিচুড়ি আর হলো আলুর দম, এটা মাসির বাড়ির খিচুড়ি আলুর দম। আর এই দেখো এক টিফিন কারি আলুর দম, এটাও মাসির বাড়ির থেকে দিয়েছে। আর ফল প্রসাদ দিয়েছে। আর এটা হলো কাকার বাড়ির, এটাও খিচুড়ি আর আলুর দম। তো দুটো খিচুড়ি খুব ভালো হয়েছিল বন্ধুরা। তো দেখো আমি একটু ঠাকুরকে প্রণাম করে খেতে বসে পড়লাম। খেতে বলতে ফল প্রসাদ। আমাদের বাড়িতে ফল প্রসাদ কেউ খেতে চায় না, তোমার দাদা ভাইও না আর ছেলেও না। তো ওরা একটু একটু অন্ন প্রসাদ খাবে, আর আমি এই যে ফল প্রসাদ একটু খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।